ষটতিলা একাদশীর ব্রতকথা মাহাত্ম্য। একদা নারদমুনি বিষ্ণুধাম বৈকুণ্ঠে যান। সেখানে তিনি বিষ্ণুকে ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য জিজ্ঞাসা করেন। নারদের আগ্রহে বিষ্ণু জানান যে প্রাচীনকালে পৃথিবীতে এক ব্রাহ্মণী থাকত। ভগবত সংক্রান্ত উপবাস, ব্রত ও স্বামী সেবার ফলস্বরূপ তিনি বৈকুণ্ঠ লাভ করেন। তিনি আমার অনন্য ভক্ত ছিলেন, শ্রদ্ধা ভরে আমার পূজা করতেন। একবার তিনি এক মাস উপবাস থেকে আমার উপাসনা করেন। এর প্রভাবে তার শরীর শুদ্ধ হয়ে যায়। কিন্তু তিনি কখনো ব্রাহ্মণ ও দেবতাদের উদ্দেশ্যে অন্নদান করতেন না। তখন আমি ভাবলাম, এই স্ত্রী বৈকুণ্ঠে থেকেও অতৃপ্ত থেকে যাবে। তাই আমি স্বয়ং একদিন তার কাছে ভিক্ষা চাইতে যাই। ভিক্ষা প্রার্থনা করলে তিনি সাধুরূপী আমাকে মাটির ঢেলা দেন। তাই বৈকুণ্ঠে তিনি একটি সুন্দর মাটির ঘর লাভ করেন, কিন্তু কাউকে একদানা অন্ন দান না করায় অন্নাদি লাভ করেন না। তখন ওই ব্রাহ্মণী আমায় আজ্ঞায় ষটতিলা ব্রত করে। এই উপবাসের পুণ্য প্রভাবে সে সমস্ত কিছু লাভ করে, তার কুটির অন্ন ও অর্থে ভরে যায়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ষটতিলা একাদশী বলা হয়। একাদশীর ব্রত বিষ্ণুকে সমর্পিত। ষটতিলা একাদশী দিনে 6 ধরনের তিল ব্যবহার করা হয়, তাই একে ষটতিলা বলা হয়। এই দিনে দান, ব্রত ও পুজো করলে বিশেষ পুণ্য লাভ করা যায়, বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। শাস্ত্র মতে ষটতিলা একাদশীর ব্রত করলে ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি হয়, পাশাপাশি ব্যক্তি সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি পায়। কন্যাদান, সহস্র বর্ষের তপস্যা ও স্বর্ণদানের ফলে যে ফল পাওয়া যায় তার চেয়েও বেশি ফলদায়ী ষটতিলা একাদশীর ব্রত পালন করা। পরিবারের উন্নতিতে এই ব্রত সহায়ক। এই একাদশীর ব্রত করলে ব্যক্তি বিষ্ণুলোক গমন করেন। এই একাদশী তিথিতে অন্নদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।